গদখালী বাংলাদেশের ফুলের রাজধানী হিসেবে সুপরিচিত। গদখালী ইউনিয়ন যশোর জেলা ঝিকরগাছা উপজেলার অন্তর্ভুক্ত একটি ইউনিয়ন। এই ইউনিয়নের বাণিজ্যিকভাবে ফুল চাষের জন্য বিখ্যাত। উনিশশো বিরাশি সালে প্রথম বাণিজ্যিকভাবে চাষ শুরু হয়। বর্তমান দেশের মোট ফুলের সত্তর শতাংশ উৎপাদন হয় গদখালীতে। আমরা আজকে সেই ফুলের রাজধানী সম্পর্কে জানাবো। কোথায় যাবেন, কিভাবে যাবেন, কত টাকা খরচ হবে, কখন যাবেন, তাই সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। ভোর পাঁচটার সময় সবাই ঘুম থেকে উঠে তাড়াহুড়ো করে বেরিয়ে পড়লাম। ছয়টার দিকে আমরা রেল স্টেশনের উদ্দেশ্যে রওনা করলাম। সূর্য এখনো পুরো উদিত হতে পারেনি। আজকে আমার সাথে ভ্রমণ শুভাকাঙ্ক্ষী সোহান, রিফাত, তামিম, হাসনাইন। কিছুক্ষণের মধ্যেই চলে এলাম রেল স্টেশনে এবং আসতে না আসতেই টিকিটও নিয়ে নিল। লোকাল ট্রেনে দৌলতপুর স্টেশন থেকে ঝিকরগাছা স্টেশন জনপ্রতি পঁয়ত্রিশ টাকা করে। ছয়টা পঁচিশের ট্রেন ছয়টা তিরিশের দিকে স্টেশন ছেড়ে রওনা হয়। সকালের স্নিগ্ধতা পরিবেশ, সূর্যের উকিঝুঁকি মনটাকে জুড়িয়ে দেয়। তবে আজ এই লোকাল ট্রেনে যাত্রী আজ অত্যাধিক চাপ, সেটা মাটি করে দিল। একটু পরপর গাছের ফাঁক থেকে সকালের সূর্যের আলো প্রবেশ মুগ্ধ করে। গদখালীর সম্পূর্ণ তথ্য ভ্রমণ গাইডলাইন তুলে ধরতে আজকের ভিডিওটা অনেক বড় হয়েছে। আশা করি সকলে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। প্রায় দেড় ঘন্টা, অর্থাৎ আটটায় ঝিকরগাছা স্টেশনে পৌঁছায়।
Welcome back. আমরা আবার চলে এসেছি আমাদের সেই চ্যানেলটিতে, আর আমরা ইতিমধ্যে আছি ঝিকরগাছা রেলওয়ে স্টেশনে। এরপরেই আমরা কিছুক্ষণ পরেই চলে যাব আমাদের সেই গন্তব্য গদখালীতে। দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন।
স্টেশন থেকে গদখালী পানিসারার উদ্দেশ্যে একটি ভ্যান ভাড়া করি। জনপ্রতি তিরিশ টাকা করে ভাড়া ঠিক করার পরে যশোর রোডে গিয়ে উঠি।
سلام عليكم.
এবার আসি এই যশোর রোডের পাশে আমাদের চিরপরিচিত শতবর্ষী এই মোটা বৃক্ষগুলোর সংক্ষিপ্ত ইতিহাস নিয়ে। সে সময় যশোর শহরে বকচর জমিদার ছিলেন কালীপ্রসাদ পোদ্দার। কলকাতা সহ বিভিন্ন স্থানে তার ব্যবসা বাণিজ্য ছিল।
নৌকার মাঝিদের অসহযোগিতার কারণে একবার জমিদারের মা গঙ্গা স্নানে যেতে না পারা নিজেকে অপমানিত বোধ করেন। ঘরের দরজা বন্ধ করে অনশনে বসেন। উদ্বিগ্ন পুত্র দরজা খোলার অনুরোধ জানালে মা শর্ত দেন, গঙ্গা স্নানের জন্য যশোর থেকে চাকদা পর্যন্ত সড়ক নির্মাণ করে দিলেই তিনি অনশন প্রত্যাহার করবেন। পুত্র কালীপ্রসাদ মায়ের দাবি মেনে নির্মাণ করেন, ফলে এই রাস্তাকে কালীবাবুর সড়কও বলে অভিহিত করেন। ভারতের তৎকালীন গভর্নর অকল্যান্ড এই সড়ক নির্মাণে সহযোগিতা করেছেন, যার নির্মাণ কাজ আঠারোশো পঁয়তাল্লিশ সালে শেষ হয়। আর তখনই সড়কের পাশে বিশ্রাম নেওয়ার উদ্দেশ্যে শিশু গাছ লাগানো হয়। সেই গাছই আজ শতবর্ষী গাছের তকমা নিয়ে দাঁড়িয়ে আছে। যশোর রোড জুড়ে ইতিহাস স্মরণ করতে করতেই আমরা গদখালী বাজারে এসে পড়ি। কিন্তু এ বাজার এখন শেষের দিকে। ভোরবেলায় এই গদখালী ফুলের বাজার থাকে জমজমাট, কিন্তু টাইম মিলাতে না পারায় আমরা সেটাকে মিস করলাম। গদখালী বাজারের মধ্য থেকে ফুলের মূল রাজ্য পানিসারার দিকে এগোতে থাকি। এই রাস্তা ঢোকায় মাত্রই এই রাস্তার দুই পা ধারে দিগন্ত বিস্তৃত জমিতে লাল, নীল, হলুদ, সাদা রঙের ফুল সমারোহ দেখে তাকিয়ে থাকতে হচ্ছে। যশোর সদর থেকে প্রায় পঁচিশ কিলোমিটার দূরে ঝিকরগাছার এই গদখালী গ্রাম। খুব ভোরেই এখানে জমে ওঠে বাংলাদেশের বৃহত্তম ফুলের বাজার। ঢাকা সহ নানা জায়গায় ব্যবসায়ীরা এসে ট্রাক বা পিকআপ ভর্তি করে ফুল নিয়ে যান, আর এসব ফুল বিক্রয় হয় সারা দেশ, বিশেষ করে শহর এলাকাগুলোতে। কিন্তু এত ফুল হয় কোথায় সেটি দেখতেই আমি গিয়েছিলাম গদখালী গ্রামে। রাস্তার দুপাশে তখন চোখ জুড়ানো অসংখ্য ফুলের বাগান। পানিসারা এসে আমরা সকালের নাস্তা করি, জনপ্রতি চল্লিশ টাকা করে। জানুয়ারিতে ফুল আসবে সেই প্রস্তুতি নিচ্ছে এখন। প্রতিদিনই ফুলের রাজ্য দেখতে বিভিন্ন এলাকা থেকে আসেন অসংখ্য নারী পুরুষ।
কিছুক্ষণ দোকানগুলোতে ঘুরে ফিরে প্রবেশ করলাম মনোয়ারা ফ্লাওয়ার পার্কে। টিকিট জনপ্রতি তিরিশ টাকা। আমরা এখন ভিতরে ঢুকে যাব, ঢুকলেই দেখব কতটা সুন্দর। ও চলেন সামনে যাই। এটাই সবচেয়ে বড় পার্ক গদখালী, যেই পার্কগুলো আছে এটাই সবচেয়ে বড় পার্ক। আর এখানে ডিজাইন বেশ সুন্দর। বড় একটা ঝর্ণা আছে, ছাতা দিয়ে যে ডিজাইনটা করা হয়েছে কতটা বড়, অনেকটাই বড় ছাতা দিয়ে ডিজাইনটা করা হয়েছে, বেশ সুন্দর অনেক জায়গা জুড়ে। গদখালীর সবচেয়ে বড় পার্ক হচ্ছে এটি।
সো গাইস, আমরা এখন আছি Godkhali.
গদখালী আসলে একটা স্পেস তৈরি করে ফেলছে ফুলের বাগান করে। চারপাশ দিয়ে গাছের সমারোহ, নানা রকম ফুল মন কাড়ে যে কারোর। অনেক বেশি লোক আসেন। আমরা গিয়েছিলাম দুপুরে। আপনারা যখন আসবেন অবশ্যই সময় নিয়ে আসবেন, কারণ এত জায়গা আপনি ঘুরে শেষ করতে পারবেন না। ছাতা দিয়ে যে ডিজাইনটা ফেসবুক ইউটিউবে এত এত বেশি ভাইরাল হয়েছে, সবাই এই জায়গায় ছবি তোলে। এখানে বাচ্চাদের জন্য রয়েছে বিভিন্ন রকমের রাইড, দোলনা, নাগরদোলা। ঢুকতে না ঢুকতেই ভাগিনারা পাগল হয়ে গেছেন এবং তারা চরকির মতো ঘুরতেছেন। কেউ একজন নাগরদোলা উঠতেছেন, কেউ ঘোড়ার পিঠে, কেউ ছাগলের পিঠে, আর আমি খালি ভিডিও বানাচ্ছি তাদের। হাসতে হাসতে আমার পেটের অবস্থা শেষ।
বাবা রে, পুটকি গরম।
এই পার্কে তিরিশ টাকা দিয়ে টিকিট কেটে তিরিশ টাকা উসুল করা সম্ভব। এত বড়, বেশ বড়। সবাই আশেপাশে ছবি তুলতে, বসার জায়গা, খাওয়ার জায়গা, লাভ পয়েন্ট, প্রচুর লোক আসেন এখানে দেখতে। সামনে সাদা একটা পরী আছে, উঁচু পাহাড় আছে। আমি এখন আছি পাহাড়ের উপরে, তিনশো ষাট ডিগ্রি ভিউ পাওয়া যাচ্ছে। কিছু জায়গায় কাজ চলমান আছে, আর এটা বেশ উঁচুতে, বেশ কিছু ছাউনি আছে বসার জন্য। খাওয়া দাওয়ার জায়গা হচ্ছে এটা। বর্তমানে চা, কফি, চটপটি, ফুচকা পাওয়া যায়।
প্রকৃতিতে যা কিছু সুন্দর ও শুভ তার সবচেয়ে লাকশৈল প্রতীক ফুল। আর বর্ণ, সুগন্ধ ও কমনীয়তায় গোলাপ হচ্ছে সকল ফুলের রানী। গদখালীর ফুল চাষের এক চতুর্থাংশ গোলাপ। সুগন্ধি গাঁদা ফুল নজর কাড়ে সকলের। হলুদ, বাসন্তী, কমলা, সোনালি গাঁদা ফুল নানা রঙের হয়। ঝোপ জাতীয় এই গাছ জাতে বিদেশি, বাংলায় এর নাম মন্দিরা জাউ। রংবাহারি পাতাবাহার বায়ু শোধনকারী গাছ হিসেবেও চমৎকার। কয়েক জাতের রজনীগন্ধার মধ্যে ডাবর বা ভুট্টা রজনীগন্ধা এখন বেশি জনপ্রিয়। আরেক নাম টিউবরোজ। জনপ্রিয়তায় আর সব ফুলকে পিছনে ফেলে গ্লাডিওলাস এখন মোট উৎপাদন ফুলের এক তৃতীয়াংশ। দশ বারো প্রকার, এক একটার এক এক রং। বেগুনি, গোলাপি, কমলা, হলুদ, সাদা, লাল, ফিকে লাল, গাঢ় লাল, দারুণ রং বৈচিত্র্য এই ফুলের। গদখালীর ফুল চাষকে নতুন মাত্রা যোগ করেছে পলি হাউস নামের বিশেষায়িত গ্রিনহাউস, যা তাপমাত্রা, আর্দ্রতা, আলো চলাচল, জলসেচ, পোকামাকড় নিয়ন্ত্রণে আধুনিক সুবিধা সমৃদ্ধ। বৈশ্বিক ফুলবাজারে চাহিদার তুঙ্গে সবচেয়ে সুন্দর ফুলগুলোর একটি জারবেরা। গোলাপি, কমলা, হলুদ, সাদা ও লাল সহ নানা রঙের জারবেরা জন্মায় পলি হাউসে। সাদা, লাল, হলুদ, গোলাপি, বেগুনি, কমলা মিলিয়ে কসমসও রংবাহারি।
সাদা চন্দ্রমল্লিকা শুদ্ধতার প্রতীক। পবিত্রতার আবহ তৈরিতে এ ফুল সেরা। রং বৈচিত্র্য আছে চন্দ্রমল্লিকারও। দিগন্ত জোড়া জমিতে চাষ করা হয় রজনীগন্ধা, গোলাপ, গ্ল্যাডিওলাস আর গাঁদা ফুল। সেখান থেকে ফুল সংগ্রহ করে গরুর গাড়িতে গদখালী বাজারে নিয়ে আসা হয়। গদখালী থেকে ঢাকাসহ দেশের বিভিন্ন প্রান্তরে পৌঁছে যায় ফুলের রাজধানীর সৌরভ। গদখালী যাওয়ার সময় সবচেয়ে ভালো সময় জানুয়ারি ও ফেব্রুয়ারি মাস। তখন প্রায় সারা বছরই বাহারি ফুলের সৌন্দর্য দর্শনার্থীদের বিমোহিত করে।
I love you. Miss you, baby.
Godkhali ফুলের রাজ্যে এসে তোমার কেমন লাগলো?
গদখালী আসলে খুবই সুন্দর একটি মুহূর্ত কাটালাম। আহ, আমরা যারা আহ, <clears throat> মানে যুবক আছি, মানে সিঙ্গেল যারা আছি, আহ, তাদের জন্য মানে এটা খুবই দুঃখজনক ব্যাপার। আসলে হচ্ছে যে ওখানে সবই কাপল, হ্যাঁ, বিভিন্ন দূর দূরান্ত থেকে আহ, অনেক লোকজন আসে, অনেক কাপল আসে। আসলে আমরা যারা সিঙ্গেল আছি তাদের জন্য এটা খুবই <clears throat> দুঃখজনক একটি ব্যাপার। যাই হোক, আহ, গদখালী হচ্ছে একটি সুন্দর একটি জায়গা যেখানে ফুলের রাজধানী, আহ, নানান রকমের ফুল পাওয়া যায়। আহ, আমরা সামথিং কিছুটা ফুল পেয়েছিলাম। আহ, আমরা অফ সিজনে আসছি, যার কারণে বেশি একটা ফুলের মানে ফুল দেখতে পাইনি বা আমরা পাইনি।
জানো পাইনি।
যাই হোক, খুবই সুন্দর একটি জায়গা, আমার অত্যন্ত ভালো লেগেছে। যারা যারা আসতে চান আহ, বা যারা এখনো আসেননি তারা অবশ্যই আসবেন এবং এই ফুলের রা- রাজধানী থেকে ঘুরে যাবেন। আহ, যারা আহ, অনেক আপুরা আছে আসলে উম, ফুল পছন্দ করেন যারা, তারা অবশ্যই এখানে এসে একটু ঘুরে যাবেন। আশা করি আপনাদের ভা- কাছে ভালো লাগবে। যাদের ফুল পছন্দ বা ফুল দেখে যারা খুবই খুশি হন তারা অবশ্যই জানুয়ারি বা ফেব্রুয়ারির দিকে আহ, আসার চেষ্টা করবেন। ওই সময় ওই সময়ে বা ওই সিজনে আসলে ফুলের যে মুহূর্তটা, ওটা আপনারা উপভোগ করতে পারবেন।
হ্যাঁ, গদখালী এসে তোমার কাছে কেমন লাগলো?
জি, ভালো লাগছে। এখানে এসে খুব আনন্দ একটা মুহূর্ত কাটাইলাম। এখানে আমরা অনেকেই আসলাম, মামা বাইক নিয়ে সবাই মিলে এসে ঘুরলাম। আশা করি মেলা ভালো লাগছে। আপনারাও আসবেন, এসে ঘুরবেন, ইনশাল্লাহ ভালো একটা দিন কাটাইতে পারবেন।
গদখালী এসে তোমার কাছে কেমন লাগলো?
খুবই ভালো, বাট কিছু ব্যাড সাইড আছে, এগুলো কর্তৃপক্ষ দেখা দরকার এবং এগুলো অনেক ই করা দরকার, দেখে তারপরে ই করা দরকার। অনেক ভালো লাগছে এসে, আপনারাও আসবেন, যারা আসতে চান অবশ্যই আসবেন গদখালী ফুলের রাজ্যে, এসে দেখে যাবেন সবাই। আমিও প্রথমবার গদখালী আসছি, আপনারাও আসবেন, এসে দেখবেন, খুবই ভালো জায়গা, এসে ঘুরে যাবেন।
তো বন্ধুরা, শুরু থেকেই অনেক কিছু দেখলেন, এতক্ষণ পর্যন্ত অনেক কিছু দেখালাম এবং আমাদের শেষ পর্যায়ে আমরা এখন চলে যাব আমাদের বাসার দিকে রওনা করব এখন। তো আমরা এখন আবার সেই আগের জায়গাতে আছি, ঝিকরগাছা রেলওয়ে স্টেশনে। তো এই মুহূর্তে আমরা অনেক কিছু কিনে আনলাম, গোলাপ কিনলাম আর অন্যান্য ফুল ছিল। যদিও আমরা অফ সিজনে আসার কারণে অনেক নানা রকম ফুলই আমরা মিস করেছি। তবে আমরা যারা আসবো অবশ্যই জানুয়ারি ফেব্রুয়ারিতে আসার চেষ্টা করব। মোস্ট ইম্পর্টেন্টলি সবাই সবার পরিবার নিয়ে আসবেন, দেখে যাবেন এবং কম খরচের মধ্যে সুন্দর একটি জায়গা। অবশ্য এটা বলতেই হবে যে আসলে অসাধারণ একটি জায়গা, খুবই সুন্দর এবং মনোরম পরিবেশ, সবদিকে ন্যাচারাল ভিউ পাবেন এবং ফুলের রাজ্য গদখালী থেকে ঘুরে যাবেন। আমিও প্রথমবার আসি, যশোরও প্রথম, ঝিকরগাছায় প্রথম। সবদিকে নতুন এক্সপিরিয়েন্স নিয়ে আপনাদের সামনে থেকে আজকে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। এবং যারা আমাদের পেজটিকে এখনো ফলো দেন নাই অবশ্যই ফলো করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, আমাদের সাথে থাকবেন। ধন্যবাদ।
আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।